এক্সপোর্টের জিন্স প্যান্টগুলোর সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত। প্রত্যেকটা প্রোডাক্ট 1 বাই 1 পলি করা থাকবে, 100% কালার কস গ্যারান্টি থাকবে। যারা ঈদের জন্য পাইকারিতে জিন্স প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের ভিডিও দেখানো নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন, মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট কিন্তু নিলে আমাদের কাছ থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে ডেনিম প্যান্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে এরকমের ডেনিম প্যান্টগুলো দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউজে কিন্তু হিউজ পরিমাণে ডেনিম প্যান্ট ইন হাউজ হয়ে গেছে। এগুলো হবে জ্যাক এন্ড জোন্সের, দুইটা কালার হবে, সাইজ হবে হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত, 1 1 পলি করা থাকবে, কটন স্টিচ ফেব্রিক থাকবে। আমি যদি দেখানোর চেষ্টা করি, এই দেখতে পাচ্ছেন কটন স্টিচ ফেব্রিক থাকবে, এরকম কিন্তু ট্যাগ দেওয়া থাকবে, এরকম কিন্তু লেবেল দেওয়া থাকবে, এরকম কিন্তু বাটনেও পর্যন্ত দেওয়া থাকবে, জিপার দেওয়া থাকবে, রিপিট বাটনেও দেওয়া থাকবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এটা কিন্তু দুইটা কালার হবে, জ্যাক এন্ড জোন্স দুইটা কালার হবে, সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত, কটন স্টিচ ফেব্রিক, 8 পিসে বান্ডেল করা আছে, প্রত্যেকটা 1 1 পলি করা আছে, 100% কালার কস গ্যারান্টি দিয়ে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারিতে বিজনেস করি। যারা পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে যাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 23 নম্বর হাউসের দ্বিতীয় তলায়। আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে দেখা করে এসে প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা আসতে পারবেন না, কুরিয়ারের কন্ডিশন নিয়ে নিতে চাচ্ছেন, মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো কিন্তু দেখে 100% শিওর হয়ে তারপর আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। আমার হাতে আরেকটি প্রোডাক্ট দেখতেছেন, এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের, এরকম কিন্তু ট্যাগ দেওয়া থাকবে, একদম বাটন দেওয়া থাকবে, রিপিট বাটন দেওয়া থাকবে। আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটাতে কিন্তু খোদাই করে রিপিট বাটনের মধ্যে, জিপারের মধ্যে প্রত্যেকটাতে খোদাই করে লেখা থাকবে, এরকম কিন্তু ট্যাগ দেওয়া থাকবে, ভিতরে কিন্তু এরকমের প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। দুইটা কালার হবে, 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, 8 পিস করে বান্ডেল করা থাকবে। মিনিমাম 16 পিস প্রোডাক্ট কিন্তু নিলে আমরা পাইকারিতে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো কুরিয়ারে আমরা কিন্তু পাইকারিতে দিতে পারবো। যে কোনো কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু 100% কালার কস গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা আপনারা কালার কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এগুলো কিন্তু আমরা শুধুমাত্র পাইকারিতে বিক্রি করতেছি খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু প্রত্যেকটা কার্টুন ওয়াইজ থাকে। যারা আমাদের হাউসে এসে দেখে নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনার প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউসে কিন্তু এর থেকে দামি কোয়ালিটির ম্যানসের ডেনিম প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু টমি হিলফিগার ব্র্যান্ডের হবে, এরকমের কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, খোদাই করে এমব্রয়ডারি করা থাকবে, এরকম কিন্তু বাটনে দেওয়া থাকবে, রিপিট বাটনে দেওয়া থাকবে, এরকম কিন্তু ট্যাগ লাগানো থাকবে, পিছনেও কিন্তু এরকমের ট্যাগ লাগানো থাকবে, এরকম কিন্তু লেদার দেওয়া থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা 1 1 পলি করা থাকবে, 30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে।
এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন সামনের ভিউটা খুবই সুন্দর, এরকম কিন্তু তিনটা চারটা করে ট্যাগ থাকবে। এগুলো কিন্তু ভিতরে এরকমের লেভেল থাকবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আমি যদি ব্যাক ভিউটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই কিন্তু 100% আপনারা কালার কস্ট গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়ান ওয়ান ব্র্যান্ডিং পলি করা থাকে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের হাউসে চারটা কালার হবে, প্রত্যেকটাই কিন্তু 8 পিস করে রেশিও করা থাকবে, 30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আমরা 100% কালার কস্ট গ্যারান্টি দিয়ে সেল করতেছি। যারা ব্ল্যাক ডেনিম খুঁজতেছেন, যারা ব্ল্যাকের মধ্যে খুঁজতেছেন, এগুলো কিন্তু, এটা হচ্ছে জেড ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবল ইন হাউস আছে। 30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে। আপনারা কিন্তু মিনিমাম এক বান্ডেল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কটন স্টিচ ফেব্রিক, এরকমের কিন্তু প্রত্যেকটাতেই লেদার দেওয়া থাকবে, প্রত্যেকটার পিছনেই কিন্তু এরকমের সাইজ লেভেল দেওয়া থাকবে, প্রত্যেকটাতেই কিন্তু এরকমের ট্যাগ দেওয়া থাকবে। এগুলো কিন্তু ট্যাগ থাকবে, অ্যাভেলেবেল থাকবে। এগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা এক্সপোর্টার, নন এক্সপোর্টার এবং ফ্যাক্টরির প্রোডাক্ট কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সব থেকে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে প্রত্যেকটাই ওয়ান ওয়ান পলি করা থাকবে। আমি সর্বশেষে যখন ভিডিও শেষ হওয়ার আগে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট প্যাকেট খুলে দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু এরকম লেদার দেওয়া থাকবে, প্রত্যেকটাতেই লেদার দেওয়া থাকবে, প্রত্যেকটাতে এরকম কিন্তু খোদাই করে লেখা থাকবে। আপনারা সরাসরি আমাদের অফিসে আসবেন, অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে যাচাই বাছাই করে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। চারটা কালার হবে, 32 পিসে কার্টুন করা আছে। আপনারা কিন্তু মিনিমাম এক বান্ডেল প্রোডাক্ট কিন্তু নিয়ে আমাদের কাছ থেকে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে আরো মেন্সের ডেনিম প্যান্ট আছে, আমেরিকান ঈগল ব্র্যান্ডের হবে, রকিজের হবে, লিভাইসের হবে। আপনারা সরাসরি আমাদের হাউসে আসলে দেখে নিতে পারবেন। একটা ভিডিওতে কিন্তু সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমরা মাত্র কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে বাকিগুলো দেখে নেবেন। যারা ভিডিও কলে দেখে নিতে যাচ্ছেন, অর্ডার দিতে যাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে ভিডিও কল দিয়ে সরাসরি কিন্তু প্রোডাক্টগুলো দেখে আপনারা যেটা বলবেন আমরা সেটাই কুরিয়ারে পাঠাতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়। এটা হচ্ছে আমেরিকান ঈগল ব্র্যান্ডের, এরকম কিন্তু লেখা আছে, এরকমের কিন্তু খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু কটন স্টিচ ফেব্রিক হবে, এগুলো কিন্তু 100% কালার কস গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে কটন স্টিচ ফেব্রিক। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2%-এর উপরে স্পান্ডেক্স আছে। এগুলো কিন্তু 13 আউন্সের উপরে ফেব্রিক হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর ফেব্রিক, এগুলো কিন্তু খুবই সফট ফেব্রিক। যারা ডেনিম প্যান্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এটাতেও কিন্তু 30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু আমরা 100% কালার কস্ট গ্যারান্টি দিয়ে সেল করতেছি।
সেল করতেছি। এগুলো কিন্তু এরকমের বাটনে লেখা থাকবে, রিপিট বাটনে লেখা থাকবে, এগুলো কিন্তু এরকমের জিপারের ভিতরে পর্যন্ত লেখা থাকবে, এগুলো কিন্তু এরকম রিপিট বাটনে লেখা থাকবে, প্রত্যেকটাতে কিন্তু খোদাই করে লেখা থাকবে, এই লেখা থাকবে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো আপনারা এসে সরাসরি এসে দেখেও নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান, আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি আপনারা যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 23 নম্বর হাউসের দ্বিতীয় তলায়। আমাদের ভিডিও দেখানো নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের অফিসেও আসতে পারবেন। আমাদের ভিডিও দেখানো নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট আপনারা কুরিয়ারের মধ্যে অর্ডার দিলে আমরা যে কোনো জায়গায় পাঠাতে পারবো। আপনারা যদি এই ডেনিম প্যান্টগুলো নিতে চান, মিনিমাম একটা কালারে এক বান্ডেল প্রোডাক্ট নিলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। আমি প্রথমে বলেছিলাম এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু এরকমের প্রিন্টিং করা আছে, পলির উপরে কিন্তু ব্র্যান্ডিংটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি প্রথমে বলছিলাম যে আপনাদের একটা প্রোডাক্ট খুলে দেখাবো, আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই। এগুলো কিন্তু আমাদের হাউসে প্রত্যেকটা প্রোডাক্ট কার্টুন করা আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের হাউসে ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা, এটা কিন্তু ইনটেক প্রোডাক্ট, আর যেগুলো আমরা দেখাইছি সেগুলো কিন্তু সেম প্রোডাক্ট। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান, মিনিমাম আপনারা এক বান্ডেল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা এরকমের টিপপলি করা থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরে একই রকম থাকবে, আমরা যেটা দেখাচ্ছি সেই রকমই থাকবে। আপনারা সরাসরিও নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন, ভিডিও কলে দেখেও আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। মিনিমাম আপনারা একটা কালারে এক রেশিও মানে 8 পিস করে নিলে আমরা পাইকারিতে দিতে পারবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।